আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। এজিডি ট্রাভেলসের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা। কানাডা যে কয়েক ধরনের ভিসা প্রদান করে থাকে তা নিয়ে আমি গত কয়েক ভিডিওতে আলোচনা করেছি। Canada family visa, student visa বা ট্যুরিস্ট ভিসা ছাড়াও আরও কিছু ভিসা কিন্তু শর্ত সাপেক্ষে প্রদান করে থাকে। তার মধ্যে প্রথমটি হচ্ছে আপনার BusinessInvestorVisa. এক্ষেত্রে আপনার পর্যাপ্ত ব্যবসার অভিজ্ঞতা এবং সেই দেশে গিয়ে অর্থাৎ কানাডায় গিয়ে 2 লাখ কানাডিয়ান ডলার ইনভেস্ট করে বিজনেস করার ইচ্ছা যদি আপনি দেখান এবং এক্ষেত্রে আপনার যে 2 লাখ টাকা দিতে পারবেন সেটা প্রমাণপত্র যদি আপনি দেখাতে পারেন, তবে এক্ষেত্রে আপনি স্টার্ট আপ বা বিজনেস ইনভেস্টর ভিসাটা কিন্তু পেয়ে থাকবেন। মূলত এক্ষেত্রে আপনার যে জিনিসটির প্রয়োজন সেটি হচ্ছে আপনার ব্যবসার অভিজ্ঞতা এবং এক্সাক্ট ফান্ড, অর্থাৎ 2 লাখ কানাডিয়ান ডলার আপনার ব্যাংকে রয়েছে সেই জিনিসটি শো করতে পারলে এবং সেখানে গিয়ে এই ইনভেস্ট করা টাকা ছাড়াও আপনি জীবনযাত্রার মান চালাতে পারবেন সে পরিমাণ অর্থ আপনার কাছে রয়েছে সেটা শো করলে কিন্তু বিজনেস ইনভেস্টর ভিসাটা আপনি পেয়ে যাবেন। দ্বিতীয়ত আরেকটা যে ধরনের ভিসা কানাডা অ্যাপ্রুভ করে থাকে বা দিয়ে থাকে শর্ত সাপেক্ষে সেটি হচ্ছে হিউম্যানিটেরিয়ান বা রিফিউজি ভিসা। এক্ষেত্রে আপনি যে দেশে আছেন সেক্ষেত্রে সেই দেশে আপনি কিংবা আপনার পরিবার কোনো হুমকির মধ্যে আছেন বা আপনার নিরাপত্তা সেই দেশ দিতে পারছে না, এটা দেখিয়ে যখন আপনি কানাডাতে ভিসার জন্য অ্যাপ্লাই করবেন সেক্ষেত্রে যথেষ্ট শর্ত সাপেক্ষে এবং প্রপার ইনভেস্টিগেশনের মাধ্যমে আপনাকে কিন্তু কানাডা এই ভিসাটা প্রদান করে থাকবে। লাস্টলি কানাডা আরেক ধরনের যেটি ভিসা প্রদান করে থাকে সেটি হচ্ছে কেয়ার গিভার ভিসা। সেই দেশে গিয়ে অর্থাৎ কানাডাতে গিয়ে আপনি কোনো একটা হসপিটালের নার্সের জবের মাধ্যমে বা আপনি কোনো একটা ফ্যামিলির আন্ডারে কোনো অসুস্থ রোগী বা তাদের বাচ্চাকে তাদের যত্নে বা লালন পালনে সাহায্য করবেন, অর্থাৎ কেয়ার গিভারের কাজ করবেন, সেটি দেখাতে পারলে কানাডা কিন্তু কেয়ার গিভারের ভিসা আপনাদেরকে প্রদান করে থাকে। মূলত এই কয়েক ধরনের এক্সট্রা ভিসা কানাডা শর্ত সাপেক্ষে এবং প্রপার ইনভেস্টিগেশনের মাধ্যমে এবং প্রপার পেপার ওয়ার্ক কমপ্লিট করার মাধ্যমে কানাডা কিন্তু এই ভিসাগুলো প্রদান করে থাকে। এছাড়াও ভিসা সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য সহায়তা পেতে আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগের মাধ্যমে আপনারা সহায়তা পেতে পারেন বা স্ক্রিনে উল্লেখিত নাম্বারে ফোন দেওয়ার মাধ্যমে কিন্তু আপনারা যে কোনো ধরনের সাহায্য সহযোগিতা পেতে পারেন। ধন্যবাদ সবাইকে।